আপনি কার সাথে উঁচু গলায় কথা বলছেন? অগ্নিজিৎ মুখার্জির সঙ্গে? কি যোগ্যতা আছে আপনার? থাকেন তো কলোনিতে, দুপাতা আইন পড়লেই লয়ার হওয়া যায়, অ্যাডভোকেট হওয়া যায়। কেস লড়তে এসেছিলেন অগ্নিজিৎ মুখার্জির সাথে। তোমার এত বড় স্পর্ধা হয় কি করে? দুপাতা আইন পড়ে your honour, your honour. আমার মক্কেল নিরপরাধ, আমার মক্কেল গিলটি নয়। I want justice. বড় বড় কথা।
ভদ্রভাবে কথা বলুন, ভদ্রভাবে কথা বলুন। ভুলে যাবেন না, আমি কলোনিতে থাকলেও এই বাড়িটা কিন্তু আমার। আমি কিন্তু আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বার করে দিতে পারি।
বাবা, বাবা শোনো আমার কথা।
চুপ কর, চুপ করো তুমি। গলা তুলে কথা বলবেন না। গলা তুলে কথা বলছেন কেন আপনি?
100 বার বলবো, আমাদের লড়ে যেতে হবে। তোমার মাথায় এইটুকু বুদ্ধি নেই? মানুষ কখন আঙুল বাঁকা করে? যখন সোজা আঙুলে ঘি ওঠে না, তাই তো?
হ্যাঁ,
তুমি বুঝতে পারোনি, তুমি বুঝতে পারোনি, তুমি বুঝতে পারোনি। আমি তোমাকে দেখে কোর্টে হিয়ারিং এর সময় তোমার আর্গুমেন্ট স্টাইল দেখে, তোমার লজিক দেখে, আইনের ওপর তোমার পড়াশোনা দেখে আমি বুঝতে পেরেছিলাম আমি হারবো।
কি বলছেন কি আপনি?
হ্যাঁ, ভয় পেয়েছিলাম। অগ্নিজিৎ মুখার্জি এই প্রথম হারের ভয় পেয়েছিল। আমি এই প্রথম হারের ভয় পেয়েছিলাম ওই কেসটাতে। সেই জন্য আমি তোমায় কোনো সুযোগ দিতে চাইনি, অপবাদ দিয়ে তোমাকে কোর্ট থেকে বার করে দিয়েছিলাম। জীবনে তুমি কোর্টে ঢুকতে পারোনি। লোকে বলতো ঘুষখোর, ঘুষখোর, ঘুষখোর উকিল, যার জীবনে কোনো নীতি নেই, কোনো আদর্শ নেই। তুমি সেটা সহ্য করতে পারোনি, তুমি সেটা সহ্য করতে পারোনি। সেদিন তোমার কোর্টে তোমার আর্গুমেন্ট দেখে আমি ভয় পেয়েছিলাম, আর তারপর আমি সেই একই ভয় পেয়েছি কোর্টে তোমার মেয়ের আর্গুমেন্ট দেখে।
জগৎ দেখেছে যে তুমি কেসটায় হেরে গেছিলে, কিন্তু আমি জানি যে কেসটায় আমি নিজের কাছে গো হারান হেরে গেছিলাম।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha.